Myanmar government has confirmed that these 180,000 people are now fit to return to Myanmar. For the remaining numbers of the original list that we prepared, we'll continue to and expedite the verification process.
We are continue to verify, work together, verification process.
Sir, thank you very much.
Thank you so much. This is a very good discussion with today. As a neighbor, we cannot divide each other. That's why we are trying to find a way how we can work together. We like to meet again and again so to verify for a verification process when we can possible to bring back these people.
শুরু হয়েছে ১,৮০,০০০ রোহিঙ্গাকে নিজের দেশে ফেরানোর তোড়জোড়। এমন খবর সামনে আসতেই খুশির হাওয়া গোটা বাংলাদেশে। থাইল্যান্ডে bimstec সম্মেলন, সেই সম্মেলনে যোগ দিয়ে সাইড লাইনে মায়ানমারের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান। দুপক্ষ আলোচনার পর জনগণকে বিশ্বাসযোগ্যতা দেখাতে তারা যৌথভাবে একটি ভিডিও মেসেজ প্রকাশ করেন। এরপর থেকেই খুশির হাওয়া চলে yunus বাহিনীর তরফে। আসুন আজকের প্রতিবেদনে একদম তথ্য প্রমাণ সহ দেখে নিই, সত্যি কি ১,৮০,০০০ রোহিঙ্গাকে দেশে ফেরানো সম্ভব হচ্ছে, নাকি পুরোটাই একটা বড় মাপের স্ক্যাম বা ধোঁকা? মায়ানমারে অশান্ত রাজনৈতিক পরিস্থিতির কারণে গত ৫ দশক ধরে উদ্বাস্তু হতে থাকেন রোহিঙ্গারা। তবে গত ২ দশকে উদ্বাস্তু হওয়ার মাত্রা বাড়ে। বাংলাদেশ সরকার বুঝতে পারে রোহিঙ্গা উদ্বাস্তু সমস্যা ধীরে ধীরে মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। আন্তর্জাতিক মহলে বিশেষ করে চীনের কাছে বহুবার আবেদন অনুরোধ করেও ফল তেমন মেলেনি। এমনও খবর আছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামক প্রকল্পের সুবিধার্থে চীন বিগত বেশ কয়েক বছরে মায়ানমারের জান্তা সরকারকে বিশেষ ইন্ধন জুগিয়ে এসেছে, যার ফল হয়েছে মারাত্মক। ১০ লক্ষের বেশি রোহিঙ্গা জায়গা দখল করেছে বাংলাদেশে। প্রধানমন্ত্রী sheikh hasina র আমলে বহু কূটনৈতিক যুদ্ধের পর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে মায়ানমারকে রাজি করানো হয় রোহিঙ্গা প্রত্যাবর্তনের ব্যাপারে। কিন্তু আরাকানের অশান্ত পরিস্থিতির অজুহাতে রোহিঙ্গারা যেতে রাজি হয়নি। এমনকি ভাসানচরে বিপুল পরিমাণ খরচ করে অস্থায়ী ক্যাম্পের ব্যবস্থাও করা হয়, সেখানেও বহু রোহিঙ্গা উদ্বাস্তু যায়নি। এদিকে রোহিঙ্গা ক্যাম্পগুলোকে আধার করে মৌলবাদীর দল, সন্ত্রাসবাদী গোষ্ঠী, চোর, ডাকাত, মাদক পাচারকারী, মানব পাচারকারী, ছিনতাইবাজেরা তাদের মুক্তাঞ্চল বানিয়ে ফেলেছে। অর্থাৎ সব মিলিয়ে রোহিঙ্গা সমস্যা বাংলাদেশকে একটা নরকে পরিণত করেছে। তথাকথিত গণ অভ্যুত্থানের পর yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে বাংলাদেশে। আইন শৃঙ্খলা লাটে উঠেছে। বাংলাদেশের রপ্তানিতে শীর্ষে থাকা পোশাক খাত মুখ থুবড়ে পড়েছে।
সেদেশে খাদ্যপণ্যের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। খুন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ গত ৮ মাসে নতুন করে মাইল ফলক ছুঁয়ে ফেলেছে। এই অবস্থায় দৃষ্টি ঘোরাতে একটি বড় দীর্ঘমেয়াদী স্ক্যাম বাজারে ছাড়ার প্রয়োজন ছিল, আর সেটা হলো রোহিঙ্গা সমস্যার সমাধান। সবাই জানে রোহিঙ্গা সমস্যা একদিনে মেটার নয়, তাই দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্যই এই পদক্ষেপ অত্যন্ত সুপরিকল্পিতভাবে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান দাবি করেছেন, প্রাথমিকভাবে রোহিঙ্গাদের ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে এবং তা মেনে নিয়েছে জান্তা সরকার। এটি যে একটি ডাহা মিথ্যে কথা, তার তথ্যনিষ্ঠ যুক্তি দেখে নেওয়া যাক। রোহিঙ্গা প্রত্যাবাসন স্কিম ও স্ক্যাম। প্রথমেই বলে রাখি, sheikh hasina র আমলেই রোহিঙ্গাদের তাদের দেশে ফেরানোর উদ্যোগ শুরু হয়েছিল। সেই সময়ই যাচাই বাছাই করে একটা তালিকা প্রস্তুত করা হয়। খলিলুর রহমান ১,৮০,০০০-এর যে সংখ্যাটি পেয়েছেন সেটি নতুন নয়, এটা আগের থেকেই প্রস্তুত করা হয়েছিল। তাহলে আবার নতুন করে যাচাই বাছাইয়ের গল্প বাজারে ছাড়ার কারণ কি? আসল উত্তর হলো সময় নষ্ট করার বাহানা। এটা সকলের জানা যে গত এক বছর ধরে জান্তা সরকারের সঙ্গে যুদ্ধ চলছে রাখাইনের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির। বর্তমানে আরাকানের প্রায় ৯৫% এলাকাই আরাকান আর্মির দখলে, যেখানে আরাকান আর্মির সঙ্গে কথা না বলে শুধুমাত্র জান্তা সরকারের সঙ্গে বৈঠক করে রোহিঙ্গা প্রত্যাবর্তন কি আদৌ সম্ভব? একটি শিশুও তার সারল্যের সঙ্গে হাসতে হাসতে বলে দেবে না, তা সম্ভব নয়। তাহলে গল্পের ক্লাইম্যাক্স কোথায়? রবে না গোপনে গোপন কথাটি। আরাকান আর্মির সঙ্গে জান্তা সরকারের যখন যুদ্ধ চলছিল, yunus সরকার তখন মায়ানমারের সেনাকে সাহায্য করতে এগিয়ে যায়। আরাকান রোহিঙ্গা সলভেশন আর্মি বা আরসার মতো সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর হাতে অস্ত্র সাহায্য তুলে দেয় তারা, যাতে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করে। আর এই তথ্য আরাকান আর্মির কাছে ফাঁস হওয়ার পরেই yunus সরকার বিপাকে পড়ে। এরপরেই যখন নাফ নদীতে বাংলাদেশি বাণিজ্য জাহাজ এবং নৌকোগুলোকে পণবন্দি করে টাকা আদায় করে, তখন yunus সরকারও আরাকান আর্মির সঙ্গে ব্যাক চ্যানেলে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালায়। প্রমাণস্বরূপ আরসার প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে রাতারাতি গ্রেফতারও করা হয়। অর্থাৎ রোহিঙ্গা সমস্যার সমাধানে আরাকান আর্মির কাছে নতজানু নীতি নিতে বাধ্য হয় yunus সরকার। এখন প্রশ্ন, রোহিঙ্গাদের ফেরত নিতে জান্তা সরকার যেমন রাজি হয়েছে, তাহলে কি আরাকান আর্মিও তাদের ফেরত নিতে চায়? এর সহজ উত্তর হচ্ছে হ্যাঁ।
মায়ানমারের জান্তা সরকার এবং বিদ্রোহী গোষ্ঠীরা দুপক্ষই রাজি হলে তো সমস্যার সমাধান হয়েই গেল। কি ভাবছেন, এখানেই শেষ? না, এখানে একটা টুইস্ট আছে। প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি যখন ভীষণ আনন্দের সঙ্গে নিজেদের সাফল্যের কথা তুলে ধরে পিঠ চাপড়ানোর বিজ্ঞাপন করছেন, সেই সময় খোলা মঞ্চে রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে সাত সাতটা শর্ত দিল আরাকান আর্মি। তারা সাফ জানিয়েছে, আরাকানে আরসা সহ যতগুলো রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠী সক্রিয় আছে তাদের সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করতে হবে। পুরো আরাকানে যতক্ষণ না স্থায়ীভাবে আইন শৃঙ্খলা ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত প্রত্যাবর্তন হবে না। ২, সবার জন্য আগে আবাস নির্মাণ করতে হবে, চিকিৎসা কেন্দ্র এবং স্কুল নির্মাণ করতে হবে। আন্তর্জাতিক সংস্থার নজরে সমস্ত নাগরিক মৌলিক পরিকাঠামো গড়ে তুলতে হবে। ৩, কারিগরি শিক্ষার পরিকাঠামো এবং কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যাতে ফিরে আসা নাগরিকরা অর্থনৈতিকভাবে সংযুক্ত হয় এবং কারও উপর নির্ভরশীল না হয়ে ওঠে। নাম্বার ৪, সংযুক্ত নাগরিক কার্যক্রম চালু করতে হবে, যাতে অতীতে যা ঘটেছে সেই মানসিক ক্ষত রোহিঙ্গারা দ্রুত মুছে ফেলতে পারে, ভিন্ন সংস্কৃতির সঙ্গে যাতে মিলেমিশে চলতে পারে তার উপযুক্ত আধুনিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। ৫, যাদের ফেরত পাঠানো হবে তাদের অতীত অত্যন্ত ভালোভাবে পরীক্ষা করতে হবে। একমাত্র তাদেরই ফেরত পাঠানো যাবে যাদের বর্তমানে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে যোগ নেই বা অতীতে ছিল না। প্রথমে অত্যন্ত ক্ষুদ্র গোষ্ঠীকে প্রত্যাবর্তন করাতে হবে, যাতে ম্যানেজ করা সম্ভব। পুরোটাই করতে হবে আন্তর্জাতিক নিরপেক্ষ পর্যবেক্ষকদের মাধ্যমে, যারা এদের সুরক্ষার বিষয়ে সম্মতি দেবে। ৭, প্রত্যাবর্তনের প্রত্যেকটি পর্বের পরিকল্পনা কর্মকাণ্ডে স্থানীয় অমুসলিমদের সংযুক্ত করতে হবে, যাতে এদের একের অপরের প্রতি আস্থা, আপোষ, বোঝাপড়া তৈরি হয়। শূন্য অঙ্কে হাবুডুবু। আরাকান আর্মির দেওয়া ৭ শর্ত কি পূরণ করতে পারবে জান্তা সরকার, বা জান্তা সরকারকে মানাতে পারবেন ডক্টর মোহাম্মদ yunus? বলা বাহুল্য, এমন আরাকান আর্মির কঠিন শর্ত বুঝিয়ে দিয়েছে ইউনুসের সামনে বড় চ্যালেঞ্জ। ফলে রোহিঙ্গা প্রত্যাবর্তনের পরিকল্পনা আবারও বঙ্গোপসাগরে ভেসে যেতে চলেছে। Bureau report, Madhyom.